হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে দারুণ একটা চিংড়ি মাছের রেসিপি। দেখে নিয়েছি আমি চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি দেখো বন্ধুরা। আর নিয়েছি কুচনো পেঁয়াজ আর জিরে সর্ষে বাটা, আর নিয়েছি আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা। দেখে নিন এবার আমি কেমন মাখাই। নিয়েছি একটা টিফিন বক্স, দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো সর্ষে জিরে বাটা। ওর মধ্যে এবার দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে তেল দেবো একটু ভালো করে। তেল দিচ্ছি আর ভালো করে মাখিয়ে নেব। দেখো সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। সামান্য পরিমাণে জল দিয়ে আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি গরম মশলা, আর দিয়ে দেবো তেল। একটু তেল দেওয়ার পরে আমি উপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো। দিয়েছি, দিয়ে এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। দিয়ে লো ফ্লেমে রেখে দেবো। দিয়ে 15 মিনিট পর আমি খুলে দেখবো কেমন হয়েছে। দেখো 15 মিনিট হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর লাগবে। রেসিপিটা কেমন লাগলো জানাবে।